Because these are the young people that I've always been t- talking about, that the young people are the ones who should be leading the way.
একেই হয়তো বলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হাসি তামাশা আর খুনসুটিতে মেতে না উঠলে কি আর বন্ধুত্বের আমেজ পাওয়া যায়?
Knows and the rest get repaid.
হয়তো এ কারণেই প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস বক্তব্য দেওয়ার সময় তার সঙ্গে এভাবেই খুনসুটিতে মেতে ওঠেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক president Bill Clinton.
Because these are the young people that I've always been t- talking about, that the young people are the ones who should be leading the way.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস। সেখানে মঙ্গলবার দুপুরে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা।
Thank you, Bill. It's a strange thing that I get a letter from United States
অনুষ্ঠানে বিগত সরকারের হত্যাকাণ্ড, সরকারের স্বৈরাচারিতার বিরুদ্ধে ছাত্র জনতা প্রতিরোধ, শিক্ষার্থীদের সাহস নিয়ে বুক পেতে দাঁড়ানো সহ নানা ঘটনা পুরো বিশ্বের কাছে তুলে ধরেন ডঃ মুহাম্মদ ইউনূস।
coming from a governor of Arkansas. So you have to figure out where is Arkansas.
সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঞ্চালনায় অনুষ্ঠানে ডঃ মুহাম্মদ ইউনূস বাংলাদেশের আন্দোলনে শিক্ষার্থীদের আত্মত্যাগের কথা তুলে ধরে নতুন Bangladesh গড়তে সবার সহযোগিতা কামনা করেন।
Coming from a governor of Arkansas. So you have to figure out where is Arkansas.
বাংলাদেশের গণ অভ্যুত্থানের কথা বলার সময় তিনি দর্শকদের জানান, এখানে তাদের কয়েকজন প্রতিনিধি রয়েছে। এ সময় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ সহ তিনজনকে স্টেজে আসতে বলেন। বিল ক্লিন্টনও তাদের নাম শুনে হাততালি দেন। তিনজনের মধ্যে একমাত্র নারী সদস্য ছিলেন বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা Siddika Tithi.
They just look like any other young person. You will not recognize her. But when you see them in action, when you hear them speak, you'll be shaking.
ছাত্রনেতারা মঞ্চে আসার পরে ডঃ ইউনূস বলেন, তাদের দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনিও অবাক হবেন।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment.
তারা সারা দেশ নাড়িয়ে দিয়েছে। অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য, ত্যাগ কিংবা প্রতিশ্রুতি থেকে পিছিয়ে যায়নি।
They said, you can kill us anytime you want, but we are not giving up. And they just, they just look like any other young person.
তাদের বক্তব্য ছিল, আপনারা চাইলে আমাদের হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না।
You will not recognize her. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. Whole thing.
শিক্ষার্থীদের প্রশংসা করে ডঃ ইউনূস বলেন, তারা যেভাবে কথা বলে এরকম কথা আমি কখনো শুনিনি।
It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that.
তারা নতুন পৃথিবী, নতুন বাংলাদেশ গড়তে প্রস্তুত।
Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is.
আপনারা তাদের সহযোগিতা করবেন যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে।
So you can't catch one and say, okay, it's over.
এই গুরু দায়িত্ব আমাদের সবার নিতে হবে।
It's not over.
এ সময় তিনি চল্লিশ বছর ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকা বিল ক্লিন্টনের হাত ধরে বলেন, আপনি আমাদের সঙ্গে আছেন তো এ স্বপ্ন পূরণে?
True. And this is the responsibility we take together, and you'll be here in that dream, making that dream come. And you'll be here with us in that dream, making, making that dream come.
মাত্র কয়েক সেকেন্ড পরেই মাহফুজকে এগিয়ে দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের পেছনের কারিগর Mahfuz.
Known as to be the brain <laughs> behind the whole revolution.
যদিও মাহফুজ সবসময় বলে সে নয়, আরও অনেকেই আছে, তবুও সে গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত।
So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain behind the whole thing.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুশৃঙ্খল আন্দোলন ছিল উল্লেখ করে ডঃ ইউনূস বলেন, এটা হঠাৎ করে হয়েছে এমন কিছু নয়, খুবই গোছানো আন্দোলন।
It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is.
এছাড়াও এত বড় আন্দোলন হয়েছে, মানুষ জানত না কে এই আন্দোলনের নেতা, যার ফলে একজনকে আটক করা যেত না, বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ।
So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's completely diverse. When they speak, the language, he is uh, known To be the brain behind the whole revolution.
মাহফুজকে দেখিয়ে ডক্টর ইউনূস বলেন, তার কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবে।
So <laughs> he denies it repeatedly.
তারা নতুন Bangladesh তৈরি করবে।
He said, not me, many others.
তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন।
But that's how he is recognized. That
এ সময় বিল ক্লিন্টন সহ সবাই হাততালি দিয়ে সম্মান জানান।
so this, this is the Bangladesh.
News desk, Bano T V.
They are the one creating the new version of Bangladesh. Let's with them, wish them a success. Thank you very much. Thank you.